রাশিয়া-ইউক্রেন যুদ্ধে ড্রোন এখন প্রধান অস্ত্র। জ্বালানি স্থাপনা থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সবখানেই দুই পক্ষের ড্রোন হামলা চলছে। তবে এই ড্রোন যুদ্ধের নিয়ন্ত্রণ কার্যত চীনের হাতে রয়েছে বলে মন্তব্য করেছেন ইউক্রেনের এক শীর্ষ ড্রোন বিশেষজ্ঞ। ইউক্রেনের ড্রোন যুদ্ধের পথিকৃৎ আন্দ্রে প্রোনিন আল জাজিরাকে বলেন, চীনা নির্মাতারাই এই যুদ্ধ থেকে সবচেয়ে বেশি লাভবান হচ্ছে। তার মতে, চীন চাইলে একদিনেই যুদ্ধ থামিয়ে দিতে পারে। রাশিয়া ও ইউক্রেনে ড্রোনের যন্ত্রাংশ রপ্তানি বন্ধ করলেই তা সম্ভব। কিয়েভের কাছে অবস্থিত একটি ড্রোন প্রশিক্ষণ কেন্দ্রে রাখা বিভিন্ন ধরনের ড্রোনে ব্যবহৃত engine, battery, flight controller, thermal camera ও নেভিগেশন মডিউল সবই চীনে তৈরি। এসব উপাদানের ওপর নির্ভর করেই ইউক্রেন বছরে লাখ লাখ ড্রোন উৎপাদন করছে। কিয়েভ ভিত্তিক গবেষণা সংস্থার তথ্য অনুযায়ী, স্থানীয় উৎপাদন বাড়ানোর চেষ্টা চললেও লিথিয়াম, নেভিগেশন চিপ ও থার্মাল সেন্সরের মতো গুরুত্বপূর্ণ উপকরণের জন্য এখনও চীনের ওপর নির্ভরশীল ইউক্রেন। বিশেষজ্ঞদের মতে, এই নির্ভরতাই ড্রোন যুদ্ধে চীনকে প্রভাবশালী অবস্থানে রেখেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।